আসসালামু আলাইকুম। এই যে আমাদের চট্টগ্রাম থেকে ট্রেন মামা ঢাকার উদ্দেশ্যে রওনা দিল, সবাই দোয়া করবেন ওদের জন্য। দেখতে অনেক সুন্দর লাগতেছে। এক সময় আমরা এভাবে অপেক্ষা করতাম, বসে বসে দেখতাম দাঁড়ায় দাঁড়ায়। খুব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর লাগতেছে ট্রেনটা। মানুষের জীবনের মায়া নাই, জীবনের প্রতি মায়া থাকলে এভাবে কাছে যাইতো না। শেষ, ট্রেন মামা চলে যাচ্ছে। এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।